Good morning বন্ধুরা, welcome to my channel. তো দেখো সকাল হয়ে গেছে, এখন আমি চলে এসেছি ছাদে। ছাদে আমার প্রিয় ফুলটাকে আমি দেখব বলে। ছাদে একটা সুন্দর ডালিয়া ফুটেছে, তারপর এই যে গোলাপ গাছেও কুঁড়ি চলে এসেছে। হ্যাঁ, আর এই ডালিয়াটা হচ্ছে গোলাপি রঙের, আর এই পাশের ডালিয়া গাছটাতেও খুব সুন্দর দুটো তিনটে কুঁড়ি এসেছে। তারপর আর কি ব্রেকফাস্টের দিকে চলে গেলাম। ব্রেকফাস্টে ছিল মুড়ি, আর তারপর ভাতের জন্য জলটা বসিয়ে দিলাম। তারপর এটা বড়ি ভেজে রেখেছি, ডাল করে নিয়েছি, আর করে নিয়েছি পকোড়া। বড়িটা ভেজেছিলাম আলু ভর্তা বানাবো বলে। এই যে দেখো, এটা হচ্ছে আমার খাবার। তারপর খাবার খাওয়ার পরে একটু রেস্ট করলাম। সন্ধে হয়ে গেছে এখন। সন্ধ্যের পর এটা বাবা এনেছিল সিঙ্গারা আর জিলিপি, সেটা খেয়ে নিলাম। তারপর বানিয়ে নিলাম হচ্ছে পিঠে। পিঠে বানিয়ে নেওয়ার পর এই যে দেখো আমার খাবার, আমি এখানে নিয়েছি দুধ, একটা রসগোল্লা, একটু নলেন গুড়। তারপর বাচ্চারা দুজনেই ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে পড়ার পর এই যে রাধাকৃষ্ণের দর্শন করে আজকে সারাদিনটা শেষ করলাম। Good night.